আজ আমরা সকাল সকাল উঠেই বেরিয়ে পড়েছি উদয়পুরের উদ্দেশ্যে। আপনারা এই ক্লিপসগুলো দেখে বুঝতেই পারছেন আমরা উদয়পুর সিটি প্যালেসে রয়েছিলাম, গিয়েছিলাম। যাই হোক, চলুন আজকে সকাল সকাল গুড মর্নিং জানিয়ে সবাইকে ভিডিওটা স্টার্ট করি। সুন্দর পাহাড়ি রাস্তা, এঁকাবাঁকা রাস্তা দিয়ে নামতে নামতে আমরা মাউন্ট আবু থেকে সমতলে এসে পৌঁছালাম। আর সকাল সকাল এত সুন্দর ভিউ দেখতে দেখতে রাস্তা যে কখন শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। দেন আমরা যদিও ব্রেকফাস্ট করেই বেরিয়েছিলাম, দেন আমাদের বাসে এত সুন্দর এন্টারটেনমেন্ট করছিল একটা দাদা, তার এই নাচের ভিডিও আমি তুলে ধরলাম আমার এই ইউটিউবে ভিডিওর মাধ্যমে। চলুন আপনাদের সাথে সেটা শেয়ার করছি। আমার মনে হয় আপনারাও আমার মতনই একইভাবে এনজয় করবেন। দুই ধারে পাহাড়ের কোলে রাস্তা দিয়ে আর ছোট ছোট ট্যানেলের মধ্যে দিয়ে ছুটে চললো আমাদের বাস। আর আমরা এইভাবে আমাদের এন্টারটেনমেন্ট পর্বকে সাথে নিয়ে কখন যে আমরা পেরিয়ে গেলাম 165 কিলোমিটার মাউন্ট আবু টু উদয়পুরের রাস্তা, সেটা বুঝতেই পারলাম না। সেই প্রত্যেকটা রাস্তার ভিউ আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। হোপসো তোমাদেরও ভালো লাগবে। আর udaipur সিটিটা সত্যিই খুব সুন্দর।
আমরা অলরেডি ঢুকে পড়েছি উদয়পুর সিটিতে। দেখো কত নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন একটা সিটি। আর রাজস্থানে রাস্তা নিয়ে তো কোনো কথাই হবে না, 6 লেনের হাইওয়ে, মানে দারুণ দারুণ, সত্যি রাস্তা খুবই সুন্দর।
Turn left onto City Station Road, Sardar Patel Marg, then turn right.
Friends, এখন আমরা উদয়পুর প্যালেস যাচ্ছি, হোয়াইট প্যালেস। বাস থেকে নেমেই আমরা একটু ফুচকা খেয়ে নিলাম, দেখছিলাম ওখানকার ফুচকা কিরকম ট্রাই করে। তারপরে আমরা টিকিট কেটে চলে আসলাম হোয়াইট প্যালেসের ভেতরে। এখানে আপনার প্যালেস ঘুরে দেখার জন্য আপনার নর্মাল পড়বে 160 টাকা, আর ভেতরে গিয়ে মিউজিয়ামগুলো দেখার জন্য টোটাল অ্যামাউন্ট পড়বে 400 টাকা পার হেড। আর যদি আপনার কাছে সিনিয়র সিটিজেন কোনো ডকুমেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে আপনার এই অ্যামাউন্টটা কমে গিয়ে দাঁড়াবে 200 টাকা পার হেড। তো চলুন আমাদের সাথে আপনারাও পাখির চোখে দেখে নিন সিটি প্যালেসের উদয়পুরে ভিউ। প্রাসাদ, হ্রদ, বাগান, বড় বড় ইমারত, সাদা অলিগলির মধ্যে রঙের ছোঁয়ায় সব মিলিয়ে পর্যটকের মন কেড়ে নেয় এই উদয়পুর। রাজস্থানের এক অন্যতম জনপ্রিয় শহর হলো এই উদয়পুর। 1598 খ্রিস্টাব্দে মোগল সম্রাট আকবর যখন চিত্তর দখল করেছিল তখন মেওয়ার রাজ দ্বিতীয় উদয় সিংহের সপরিবারে চলে আসে উদয়পুরে। আর সেই সময় উদয়পুর হলো রাজপুতদের বসবাসস্থান, মেওয়ারের রাজধানী। 1818 সাল অবধি উদয়পুর ছিল এই মেওয়ারের রাজধানী। তারপর সেটা চলে আসলো ব্রিটিশ সাম্রাজ্যের হাতে। প্যালেসটা খুব নিট অ্যান্ড ক্লিন এবং প্যালেসের উপর থেকে সিটি ভিউটা জাস্ট ওয়াও। কিন্তু মিউজিয়ামে কোনো রকম ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ না, তাই আমি সেরমভাবে কোনো রকম মিউজিয়াম থেকে ভিডিও বা ফটোগ্রাফি করতে পারিনি। এখানে এসে মনে হবে যেন এই পিচোলা লেককেই কেন্দ্র করে গড়ে উঠেছে এই সারা শহরটা, কিন্তু আসলে সেটা নয়, এটা অ্যাকচুয়ালি কৃত্রিম একটি লেক। ভারতবর্ষের সিটি অফ লেক শহরের মধ্যে নৈনিতাল, ভূপালের সাথে উল্লেখযোগ্য একটি শহর হলো এই উদয়পুরও। এই মেওয়ারের সাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হলো রাজবংশের প্রতীক। আমরা এইভাবেই পুরো সিটি প্যালেসটা ঘুরে দেখলাম এবং এনজয় করলাম। আর আমাদের সাথে সাথে ক্যামেরার 6 ইঞ্চি স্ক্রিনে মোবাইলে আপনারাও এনজয় করলেন আশা করি। এইভাবেই আমরা উদয়পুরটা ঘুরে দেখেছিলাম। এই উদয়পুরে আসলে আপনারা পিচোলা লেকের সানসেট অ্যান্ড সানরাইজ আপনারা ডেফিনেটলি এনজয় করবেন, যেটা সারা জীবন স্মরণীয়।